দেখো, ফ্রোজেন শোল্ডারটা হচ্ছে আমার শোল্ডারের ব্যথা, শোল্ডারটা লক হওয়া এবং শোল্ডারটা আমি হাতটাকে তুলতে পারছি না, হাতটাকে পেছনে নিতে পারছি না, আমি রান্নাঘরে গেলে পরে আমার আঙ্গুলগুলো প্রপারলি মুভমেন্ট করে না, এগুলো হার্ড হয়ে যায়। তো যেই জয়েন্টে জয়েন্টে যে জেলগুলো থাকে সেগুলো কমতে থাকে বা ড্রাই হয়ে যায়। যখনই ড্রাই হতে আরম্ভ করে তখনই কিন্তু এই ব্যথাটাও স্টার্ট হয়। মানুষ মাথায় হাত দিতে পারে না, কাপড় পরতে পারে না, ভীষণ প্রবলেম, লাইফটাই অকেজো হয়ে যায়। সেই অবস্থায় বহু মানুষ আছেন যারা আজকে দীর্ঘ বছর ধরে আজকে কষ্ট পাচ্ছেন। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে আজকে যারা এই প্রবলেম নিয়ে এসছেন বা ট্রিটমেন্ট করছেন, আজকে প্রত্যেকেই সেই জায়গা থেকে বেরোতে পেরেছেন কি যে আমি এখন আর মুভমেন্ট করতে পারছি, আমার হাতগুলোকে আমি উপর নিচে করতে পারছি। বহু মানুষ আছে আমি দেখেছি এই পর্যন্ত হাত তুলতে পারে, তারপরে আর তুলতে পারে না, একদম পেছনে নিতেই পারে না। তো এই যে জায়গাগুলো আছে সেই জায়গা থেকে মানুষ মুক্তি পেয়েছে।
হুম
রঙ্গোলি আয়ুর্বেদিক মানুষকে একটা সহজ পথ দেখিয়েছে। আয়ুর্বেদিক ট্রিটমেন্টের মারফতে মানুষ সুস্থ হচ্ছেন। এটা রঙ্গোলি আয়ুর্বেদিক আজকের ডেটে মানুষকে কি বলে শক্ত সমর্থ করেছে যে হ্যাঁ, এইখান থেকে ট্রিটমেন্ট করলে এখান থেকে বেরোনো যায় এবং তার কোনো সাইড এফেক্ট নেই, এটা নিশ্চিত গ্যারেন্টি থাকে।
আমরা দেখেছি এই ফ্রোজেন শোল্ডারের সমস্যার প্রথম দিকে, একদম গোড়ার দিকে যে সমস্যাটা বাবনদা হয়, প্রথমে মানুষের হাত না তুলতে পারার একটা সমস্যায় ভোগেন এবং চট করে আমাদের একটা টেন্ডেন্সি রয়েছে যে পেনকিলার নিয়ে নেওয়া, স্টেরয়েড নিয়ে নেওয়া, এবং সেখানে হয়তো বা সাময়িক তারা বা হাতটা উঠছে, সে ভাবলো বোধহয় আমার এই যন্ত্রণাটা হচ্ছিল হাড়ের ব্যথা এবং কমে গেল। পরবর্তীকালে যখন এটা অনেকটা দিন ধরে স্টে করে তখন মানুষ কিন্তু আতঙ্ক আতঙ্কিত হয়ে যায় যে না, আমার বোধহয় রোগটা অন্যরকম জায়গায় চলে যাচ্ছে। এবং মুশকিলটা হচ্ছে যখন রোগটা অনেকটা পুরনো হয়ে যায় তখন সেই রোগটাকে থেকে বেরোনো একটা মানুষের কাছে আতঙ্ক, সেইখানে একটা রঙ্গোলি ট্রিটমেন্ট।
একদম।
দ্বিতীয়ত যেটা একেবারে এখন হয়তো আজকে আমাদের অনুষ্ঠান দেখে যারা অ্যাওয়্যার হচ্ছেন তারা একদম গোড়ার দিকে ট্রিটমেন্ট করছে। এই <clears throat> দু ধরনের ট্রিটমেন্টে রঙ্গোলি কিভাবে হেল্প করছে মানুষকে?
দেখো, দু ধরনের ট্রিটমেন্টের থেকেই মানুষকে আজকে রঙ্গোলি আয়ুর্বেদিক যারা এসছেন ট্রিটমেন্ট করছেন প্রত্যেকে মুক্তি পেয়েছেন, আজকে সমস্যার সমাধান পেয়েছেন। আজকে এখান থেকে অনেকগুলো প্রবলেম, হাতে সোয়েলিং চলে আসে, এটা একটা পার্ট, ফুলে যায়, আঙুলগুলো ফুলে যায়, আঙুলগুলো ভাঁজ করতে পারে না।
ফুলে গেল আঙুলগুলো।
অনেকে বলে টেনিস এলবো হয়েছে আমার, মানে এলবোতে আমার প্রবলেম থাকে, ব্যথা থাকছে। তো এইগুলো বহু মানুষ বিভিন্নভাবে আক্রান্ত, কিন্তু সমস্যার সমাধান কি পাচ্ছেন? পেনকিলার স্টেরয়েড খেয়ে খেয়ে মানুষ একটা জায়গায় আরও রোগটাকে বৃদ্ধি লাভ করেছেন। এবং সবথেকে বড় প্রবলেম কী আছে, পেনকিলার স্টেরয়েডের একটাই প্লাস পয়েন্ট, যেটা হচ্ছে আরও অন্য অন্য রোগকে বৃদ্ধি লাভ করে। আজকে আমি এক টাকা থেকে বেরোলাম, আরেক জায়গায় ঢুকছি, বেরোলাম বেরোলাম বলে যে বেরোইয়ে গেলাম তাতে নয়, সেখানেও মানুষ কি হচ্ছে সাময়িক একটু রিলিফ পাওয়া যাচ্ছে, দু চার ঘন্টা, ছ ঘন্টা, আট ঘন্টা, কেউ একদিন কেউ দুদিন।
কিন্তু আলটিমেটলি সেই প্রবলেমসটা বারবার করে ঘুরে চলে আসে। কেন? পেনকিলার স্টেরয়েড দিয়ে তো ওই সমস্যার সমাধান নেই। আপনার যে জেলগুলো শুকিয়ে গেছে, জেলগুলো রিফরমেশন লাগবে। তো জেল রিফরমেশন রাঙ্গোলি আয়ুর্বেদিক আজকে প্রতিটা পেশেন্টকে এটা কনফার্ম বুঝিয়ে দিয়েছে যে রাঙ্গোলি আয়ুর্বেদিকে ট্রিটমেন্ট করলে পরে জেল রিফরমেশন করা যায়, এবং সেটা আজকে প্রতিটা স্টেজে প্রতিটা মানুষ, প্রতিটা পেশেন্ট আজকে এই জায়গাটাকে রেজাল্ট পেয়েছে।